গাইস, আজকে আমি তোমাদেরকে এরকম কিছু আইডি দেখাবো যেই আইডিগুলোতে খরচ করা হয়েছে 40 থেকে 50 লক্ষ টাকার উপরে। হ্যাঁ গাইস, আপনারা অনেকেই বিশ্বাস করবেন না, আমিও প্রথম প্রথম বিশ্বাস করি নাই। আর যখনই আমি ওই আইডিগুলো দেখি তখন আমার রিয়াকশন হয় ঠিক এরকম। তাহলে গাইস, আজকে আমি দেখাতে চলেছি ফ্রি ফায়ারের সেরা 5টি আইডি, যেগুলোর দাম বর্তমান সময়ে 4 থেকে 5 লাখ টাকা। তাহলে বুঝতেই পারতাছো আজকের এই ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো এবার চলো আজের কথা বন্ধ করি, লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করি। ওকে, প্রথমে আসে আমাদের কাছে থাকা এই আইডিটি। এই আইডিটির নাম হলো রাহাত FF71। ID level হলো 81 এন্ড গাইস তার লাইক কিন্তু হলো 84,571টা। রাহাত FF71 কিন্তু বিয়ার র্যাঙ্কে রয়েছে হিরোইক 1 স্টারে। আর যদি তার আমরা ড্রেসআপের দিকে লক্ষ্য করি, বাইরে ভাই সে কিন্তু ফ্রি ফায়ারের one of the most rare season 1 এর বডিটা পরে রাখছে এন্ড তারই সাথে সাথে কিন্তু সিজন 2 এর প্যান্ট পরে রাখছে। বলতে গেলে রাহাত FF71 এর কাছে কিন্তু ফ্রি ফায়ারের one of the most rare আইটেমগুলো রয়েছে। আর এখানে যদি আমি তোমাদেরকে রাহাত FF71 এর বুয়া পাস এন্ড ইলেক পাসের বেসেসগুলো দেখাই, এইটাও সম্ভব বুয়া পাস এন্ড ইলেক পাস একটাও কিন্তু তার মিস হয় নাই। প্রত্যেকটা বুয়া পাস এন্ড ইলেক পাস কিন্তু সে পারচেস করেছে। তাহলে এবার চলো আমার কাছে থাকা পরবর্তী আইডিটা দেখে আসা যাক। এরপরে আসে আমাদের কাছে থাকা এই আইডিটি। এই আইডি লেভেল হলো 91 এন্ড লাইক কিন্তু রয়েছে 1,39,000 প্লাস। সে কিন্তু বিআর র্যাঙ্কে রয়েছে প্লাটিনিয়ামে। এই আইডিটি দেখার পর বুঝতে পারলাম এই আইডিটির মালিক কিন্তু তার আইডি দিয়ে বেশিক্ষণ গেম খেলে না, কিন্তু তার আইডিতে রয়েছে ফ্রি ফায়ারের one of the most rare item. এই আইডিতেও রয়েছে ফ্রি ফায়ারের one of the most rare golden season 1, golden season 2। তাহলে তোমরা বুঝতেই পারতেছো এই আইডিটি বর্তমান সময়ে কতটা বেশি রেয়ার। আর এখানে যদি আমরা তার বুয়া পাস এন্ড ইলেক পাসের বেসেসগুলো দেখি, তাহলে এখানে দেখা যাইতেছে 4টা ইলেক পাস বাদে সবগুলো বুয়া পাস এন্ড ইলেক পাস সে পারচেস করে রেখেছে। তাহলে এবার চলো আমাদের কাছে থাকা পরবর্তী আইডিটা দেখে আসা যাক। এরপরে আসে আমাদের কাছে থাকা এই আইডিটি। এই আইডিটির নাম কিন্তু হলো এসি ট্রেডার্স। আইডিটির নাম শুনে তোমরা চিনতেই পারতেছো। সো এই আইডির লেভেল কিন্তু হলো 83 এন্ড তার সাথে লাইক কিন্তু রয়েছে 1,16,000 প্লাস। এসি ট্রেডার্স কিন্তু বিআর র্যাঙ্কে রয়েছে হিরোইক 3 স্টারে। তার কাছে কিন্তু ফ্রি ফায়ারের one of the most rare golden hip hop রয়েছে। তারই সাথে তার কাছে কিন্তু পার্পল শেডের হেডটাও রয়েছে। বলতে পারো এসি ট্রেডার্সের কাছে বর্তমানে ফ্রি ফায়ারের one of the most rare আইটেমগুলো রয়েছে, যেগুলো আমাদের ফ্রি ফায়ারে আর কখনো ব্যাক আসবে না। আর যখনই আমরা তার বুয়া পাস এন্ড ইলেক পাসগুলো দেখি, বাইরে বাই সবগুলো ইলেক পাস এন্ড বুয়া পাস কিন্তু সে পারচেস করে রেখেছে। তাহলে এবার চলো আমাদের পরবর্তী আইডিটা দেখে আসা যাক।
এবার আসে আমাদের কাছে থাকা এই আইডিটি। এই আইডিটির নাম হলো জিসান বাই ওয়াইটি। জিসান বাই ওয়াইটিকে কম বেশি আপনারা সবাই চিনেন। জিসান ভাই হলো আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির একমাত্র ডায়মন্ড কিং, যে কিনা প্রত্যেক সিজনে বেসিস কিনে গ্লোবাল টপ ওয়ানে থাকে। সো জিসান ভাইয়ের এই আইডিটির লেভেল কিন্তু হলো 87 অ্যান্ড লাইক কিন্তু রয়েছে 1,33,000 প্লাস। জিসান ভাই ওয়াইটির কাছে কিন্তু ফ্রি ফায়ারের one of the most rare golden hip hop রয়েছে। আর যখনই আমি জিসান ভাইয়ের বুয়া পাস অ্যান্ড ইলেক পাসের বেসিসগুলো চেক করি, বাইরে ভাই একটা মানুষ ফ্রি ফায়ারের কতটা পাগল হলে এত টাকা নষ্ট করতে পারে। জিসান ভাই ওয়াইটি প্রত্যেক সিজনে লক্ষ লক্ষ টাকার বেসিস কিনে গ্লোবাল টপ ওয়ানে থাকতো। তাহলে এবার চলো আমাদের পরবর্তী আইডিটা দেখে আসি। এবার আসে আমাদের কাছে থাকা সেরা একটি আইডি, যে আইডি লেভেল কিন্তু রয়েছে 1 অ্যান্ড আইডির নাম কিন্তু হলো রাহাত FF 71। এটা কিন্তু আমাদের রাহাত ভাইয়ের 1 লেভেলের আইডি। এই আইডিতে লাইক কিন্তু রয়েছে 1,35,000 প্লাস। বাইরে ভাই বাবা যায়, এক লেভেলের আইডিতে 1,35,000 লাইক। এই এক লেভেলের আইডিতে ফ্রি ফায়ারের one of the most rare rare আইটেমও কিন্তু রয়েছে। রাহাত ভাই কিন্তু এই 1 লেভেলের আইডি দিয়ে একটি ওয়ার্ল্ড রেকর্ড করেছিল, আর সেই ওয়ার্ল্ড রেকর্ডটা হলো এই এক লেভেলের আইডিতে 10 লক্ষ ডায়মন্ড খরচ করে, যেটা কিনা এখনো পর্যন্ত আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে কেউ করে নাই। আর সবথেকে মজার বিষয় হইতেছে এই আইডিগুলোর বেসিস কিন্তু সবগুলো 101 এক করে রাখা হয়েছে, যেটা কিনা দেখতে অনেক সুন্দর অ্যান্ড ইউনিক লাগে। সো কলিজার ভাই ব্রাদাররা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কলিজার ভাই ব্রাদাররা, তোমাদের জন্য আমি রাইতের পর রাইত জায়গা কন্টেন্ট বানাই, কিন্তু তোমরা তো কেউ আমাকে সাপোর্টই করতে চাও না। সো কলিজার ভাই ব্রাদাররা, তোমরা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখো। দেখো আমারও একটা ইচ্ছা আছে যে আমি একটা ইউটিউবার হবো অ্যান্ড তোমাদের ভালোবাসার মাঝে থাকবো। দেখো অনেকেরই কিন্তু অনেক রকম ইচ্ছা থাকে, যেরকম আমার ইচ্ছা হলো ইউটিউবার হওয়া। তাই বলে কি কলিজার ভাই ব্রাদাররা, তোমরা যদি আমার এই ভিডিওতে এখনো পর্যন্ত লাইক না করে থাকো, তাহলে এখনই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সো এখন যাচ্ছি আমি তোমাদেরকে ছেড়ে চলে, সবাইকে জানাই আল্লাহ হাফেজ বলে।